অনেক আহ, আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি। সামনে এখন যে দল আইসা কাজ করতে পারবে দেশের জন্য ভালো, আমি চিন্তা করি সে দল আসলে ভালো হবে।
সেটা কোনটা দল?
সেটা তো বলা যাবে না কোনটা।
এখন তো স্বাধীন দেশ,
স্বাধীন দেশ ঠিক আছে, মনে
এখন কি এখনো কি আপনি আওয়ামী লীগের আমলের মতন ভয় পাচ্ছেন কথা বলতে?
না না, মনে হয় জামাত ইসলাম আসলেই ভালো হবে।
জামাতে ইসলাম কেন পছন্দ করলেন?
হ্যাঁ, কারণ ইসলামিক সব কার্যক্রম হবে এজন্য।
ওদের সম্পর্কে জানেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, জানি কিছু বলতে, আহ, ইসলামিক হলে ভালো না।
ওদের সম্পর্কে কিছু জানেন? তারপর আমরা কিন্তু স্বাধীনতা স্বাদ ভোগ করতে পারি নাই এই প্রায় তিপ্পান্ন বছর।
শিওর শিওর,
চব্বিশে যে দেশ স্বাধীন হলো, এই স্বাধীনতা কি আমরা ভোগ করতে পারবো না আবারও হাতছাড়া হয়ে যাব?
জি। আশা করি ভোগ করতে পারবো, বাদ বাকি যারা দেশ পরিচালনায় আছে তাদের উপরে নির্ভর করবে। তারা যদি সুষ্ঠুভাবে মানুষের অধিকারকে ফিরিয়ে দেয়, ভোট ভাতের মানুষের যে বিচার, তারা যত মানুষ তার ন্যায্য বিচার পায়, এই কারণে আমরা এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, সামনেও থাকবো। সর্ব সর্বশেষ প্রত্যেকটা মানুষ তার ন্যায্য অধিকার ফিরে চাই, যেন এই দেশটা পরাধীন না হয়। আমরা বাংলাদেশ, আমরা আমাদের দেশের মানচিত্র, আমরা বাঘের ন্যায় হুঙ্কার দিয়ে বেঁচে থাকতে চাই, আমরা শিয়ালের মতো বাঁচতে চাই না।
Thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দুর্নীতিমুক্ত এবং চাঁদামুক্ত দেশ গঠন করতে হলে সামনে কোন দল ক্ষমতা আসা জরুরি?
এটা স্পেসিফিক ভাবে এভাবে তো বলা যায় না, জনগণ যাকে চাবে তাকেই।
এটা কি বিএনপির দ্বারা সম্ভব না ইসলামিক দলগুলোর দ্বারা সম্ভব?
এখন এভাবে বলতে গেলে বিএনপি তো দেশ চালাইছে এর আগে, সেই হিসাবে আমরা নতুন কি দেখতে চাই।
আচ্ছা, আপনার কাছে ভিন্ন প্রশ্ন। একাত্তর সালে স্বাধীনতার পর আমরা কিন্তু স্বাধীনতার স্বাদ পুরোপুরি ভোগ করতে পারি নাই। চব্বিশের স্বাধীনতার পরে আমরা কি আমাদের স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারবো না আবার ওইরকম আমাদের হাতছাড়া হয়ে যাবে?
এটা ভবিষ্যতে দেখা যাবে কি হয়,
এখন কি মনে হচ্ছে,
হবে মনে হয় হয়তো,
মানে আমরা ভোগ করতে পারবো নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, thank you.
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের দেশ থেকে দুর্নীতি এবং চাঁদামুক্ত হবে কোন দল ক্ষমতায় আসলে?
উম, এটা তো আমি কি, এটা সঠিক আমি বলতে পারি না। আহ, তারপর হচ্ছে আহ, যেহেতু এখন এটা আমি কিভাবে বলবো, এটা তো বলা যায় না, স্বাভাবিক।
আচ্ছা, আপনি তো আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখছেন কিনা জানি না, তাহলে দুইটা দেখছেন, আর ইসলামিক দলগুলো, এই তিনটার মধ্যে কোনটা আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত হওয়ার সম্ভাবনা আছে?
জি। হ্যাঁ অবশ্যই। জি। আমার মনে হয় যে ইসলামী।
আপনি কি সাপোর্ট করেন?
ইসলাম, হ্যাঁ সাপোর্ট করি আমি।
Thank you. দেশ পাবে।
সামনে।
শান্তিতে থাকতে থাকতে পারবে। আমরা তিপ্পান্ন বছর পার করে চুয়ান্ন বছরে পড়েছি, বিভিন্ন ধরনের শাসন আমরা দেখেছি। তবে সবচেয়ে বড় জিনিস হলো ছাত্ররা যে জন্য আন্দোলন করেছে বৈষম্য দূর করার জন্য, ওটা যেন রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত হয়। বিশেষ করে আমি যারা আন্দোলন করে শাহাদত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা অসুস্থ অবস্থায় আছে, আমরা শুনতে পাচ্ছি এদের সুচিকিৎসা হচ্ছে না, আমার কথা হলো যে আজকে আমরা যদি তাদেরকে ভালো চিকিৎসা বাংলাদেশে না থেকে এর থেকে আরও উন্নত মানের চিকিৎসা যদি বাহিরে হয়, বাহিরে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করা দরকার। অনেক আমরা পেপার পত্রিকায় দেখতে পাচ্ছি অনেকের চক্ষু নেই, অনেকের পা নষ্ট হয়ে গিয়েছে, এদেরকে সেরকমভাবে মূল্যায়ন করা হচ্ছে না। আজকে তত্ত্বাবধায়ক সরকার যারা দায়িত্বে আছেন, যেই শপথ নিয়ে আসছেন, যাদের উসিলায় আজকে আমরা রাষ্ট্রটা স্বাধীন পেলাম এবং ওনারা ক্ষমতায় আসলেন, ওনারা কিন্তু ওদের প্রতি মনে হয় সেরকমভাবে খেয়াল রাখতেছে না। আর দুই নম্বর কথা হলো, আমি এই আজকের এই দিনে বিজয় দিবসে সরকারকে বলবো, আপনারা দ্রব্যমূল্যের প্রতি খেয়াল রাখেন, না হয় এই ছাত্রদের আন্দোলন নস্যাৎ হয়ে যাবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখুন এবং অতি তাড়াতাড়ি আপনারা একটি নির্বাচন দেওয়ার ব্যবস্থা করুন। আর যে সমস্ত মামলা রয়েছে, হত্যা মামলা, হেফাজতের মামলা এবং বিভিন্ন ধরনের মামলা, যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, মামুনুল হক সাহেব সহ তারেক জিয়া বলেন, যত রাজনৈতিক মামলা রয়েছে, এবং বিশেষ করে আমি মিডিয়ার কাছে বলতে চাই, আপনারা জানেন এখন এই দুই হাজার এগারো সনে আড়িয়াল বিল নিয়ে যে একটা আন্দোলন হয়েছিল, ওখানে একজন পুলিশ নিহত হয়েছে, ওখানে অনেক মানুষকে আসামি করে আজ থেকে নিয়ে এগারো সন থেকে নিয়ে এই পর্যন্ত মিথ্যা মামলা এরা ঝুলতেছে। আমি একজন তার আসামি। তাই অনুরোধ করব, এই সমস্ত রাজনৈতিক মিথ্যা যত মামলা রয়েছে, অনেক সাধারণ মানুষ ভুক্তভোগী, এগুলিকে আপনারা সুদৃষ্টিতে পর্যবেক্ষণ করে এই সমস্ত মামলা প্রত্যাহার করুন। আজকের এই বিজয়ী দিবসে যারা শহীদ হয়েছেন একাত্তর সনে এবং যারা এই চব্বিশ সনে শাহাদাত বরণ করেছেন, তাদের কল্যাণ কামনা করে দেশ সামনে একটি সুন্দর নির্বাচন হোক এবং যারা ক্ষমতায় আসবে তারা দেশের প্রতি, জনগণের প্রতি খেয়াল রাখবে, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উনিশশো একাত্তর সালে চলে যাচ্ছেন কেন? আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন স্বাধীন হওয়ার।